হ্যালো বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য স্টুডেন্টদের জন্য একটা বিশেষ সুখবর আজকের ভিডিওতে দেবো। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং West Bengal State Council of Vocational Training এর অধীনস্থ যে কয়েকটা স্কিম রয়েছে, সেই স্কিমে ভর্তি আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। অর্থাৎ পলি পলিটেকনিক, ITI, ভোকেশনাল এবং শর্ট ট্রেনিংয়ে ভর্তির বিজ্ঞপ্তি জারি করেছে পশ্চিমবঙ্গ সরকার। আজকে ভিডিওতে সমস্ত তথ্য জানবো যে কিভাবে সেই কোর্সগুলোতে ভর্তি হবে এবং তার আবেদন প্রক্রিয়াটাই বা কী, কত টাকা ফিস লাগবে, সমস্ত কিছু জানবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করতে ভুলবে না এবং চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে সাথে অল নোটিফিকেশন অন করে দাও, যাতে পরবর্তী ভিডিও সবার আগে তুমি পেয়ে যাও। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিল এর State Council of Vocational Training একটি বিজ্ঞপ্তি জারি করেছে, যেখানে পলিটেকনিক, ITI এবং ভোকেশনাল স্টুডেন্ট যারা ভর্তি হতে ইচ্ছুক তারা ভর্তি হওয়ার বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে। সেখানে কি বলা হয়েছে সেটাই আজকে পুরো ভিডিওতে জানবো। সেখানে বলা হয়েছে যে এবছর এবং আগে যারা মাধ্যমিক দিয়েছো মাধ্যমিক দিয়েছো তারা ITI এবং পলিটেকনিকে ভর্তি হতে পারবে। কিভাবে হবে, কারা পলিটেকনিক হবে আর কারাই বা ITI ভর্তি হতে পারবে আর কারা ভোকেশনাল ভর্তি হবে। পলিটেকনিকে প্রথম বর্ষে ভর্তি হওয়ার জন্য তোমাকে মাধ্যমিক এবং সমতুল্য কোনো এক্সাম পাস করতে হবে। মনে রাখবে, প্রথম বর্ষের জন্য মাধ্যমিক এবং সমতুল্য কোনো একটা এক্সামে তোমাকে পাস করতে হবে, যেখানে তোমার ম্যাথ এবং সায়েন্স সাবজেক্ট অবশ্যই যেন থাকে। তাহলে পশ্চিমবঙ্গ বোর্ড থেকে যারা মাধ্যমিক দিচ্ছে তাদের অবশ্যই সায়েন্স এবং ম্যাথ সাবজেক্ট রয়েছে। তাই তোমরা যদি পলিটেকনিকে প্রথম বর্ষে ভর্তি হতে চাও তাহলে অবশ্যই পলিটেকনিকের জন্য আবেদন করো। এবং ITI যারা ভর্তি হবে তার আগে বলি, পলিটেকনিকের দ্বিতীয় বর্ষে যারা ভর্তি হতে চায়, অর্থাৎ পলিটেকনিকে সেকেন্ড ইয়ারে যারা ভর্তি হবে তাদের জন্য তাদের যোগ্যতা হচ্ছে টুয়েলভ পাস থাকতে হবে, অর্থাৎ ক্লাস টেন প্লাস টু এরকম সমতুল্য এক্সাম তোমাকে পাস করতে হবে, যেখানে তোমার সায়েন্সের সাবজেক্ট থাকবে, অর্থাৎ ম্যাথ বা কেমিস্ট্রি বা ফিজিক্স বা কম্পিউটার সায়েন্স এই সাবজেক্টগুলো যেন তোমার থাকে, বা এর মধ্যে যে কোনো একটা সাবজেক্ট যেন তোমার থাকে, তাহলেই তুমি পলিটেকনিক সেকেন্ড ইয়ারে ভর্তি হতে পারবে। এবার চলে আসি ITI. ITI কারা ভর্তি হবে? যারা মাধ্যমিক এবং সমতুল্য এক্সামে পাস করেছো এবং তোমাদের যাদের ইংলিশ, ম্যাথ এবং সায়েন্স সাবজেক্ট রয়েছে, অর্থাৎ ম্যাথ এবং সায়েন্স সাবজেক্ট যাদের রয়েছে তারা এই ITI ভর্তি হতে পারবে। এবার চলে আসছে আবেদন প্রক্রিয়াটা কি এবং সেখানে কতই বা টাকা লাগবে।
পলিটেকনিক এবং Iti ভর্তি হওয়ার জন্য তোমরা অনলাইনে আবেদন প্রক্রিয়া করতে পারো। অনলাইনে আবেদন করবে। পলিটেকনিকের জন্য ওয়েবসাইট রয়েছে, পলিটেকনিক লিখে সার্চ করলে তোমরা পেয়ে যাবে এবং লিঙ্ক আমি নিচে প্রোভাইড করে দেবো। অর্থাৎ Iti এবং পলিটেকনিকের একই রকম ওয়েবসাইট ডাব্লিউবিএসসিভিটি, সেখানে গিয়ে তোমরা ফর্মটা ফিল আপ করবে। তোমার Iti গ্রুপ দরকার, অর্থাৎ Iti তোমরা যারা মাধ্যমিক দিচ্ছ তারা Iti এম গ্রুপে ভর্তি হবে, অর্থাৎ মাধ্যমিক এম গ্রুপে তোমরা ভর্তি হবে। সেখানে যাবে Iti এম গ্রুপ আছে, সেখানে অ্যাপ্লাই করবে। এবং পলিটেকনিক যারা, সেখানে তোমরা পলিটেকনিকে গিয়ে কোন ইয়ার ভর্তি হতে যাও সেটা তোমরা সিলেক্ট করে আবেদন প্রক্রিয়া শুরু করবে অনলাইনে। আবেদন করার জন্য কত টাকা লাগবে মনে রাখবে, পলিটেকনিকে যারা ভর্তি হবে তাদের আবেদন করার জন্য ছেলে যারা, অর্থাৎ যারা বয়েজ, তাদের জন্য লাগবে চারশো টাকা এবং যারা কন্যাশ্রী প্রাপ্ত বালিকা, অর্থাৎ যারা কন্যাশ্রী পেয়েছো তাদের জন্য লাগছে আড়াইশো টাকা এবং Iti যারা তাদের জন্য লাগছে দুশো টাকা করে। Iti যারা অ্যাডমিশন হতে যায় তাদের জন্য দুশো টাকা করে লাগছে এবং যারা বালিকা রয়েছে তাদের জন্য একশো টাকা করে লাগছে। তাহলে Iti পলিটেকনিকের কথা গেল। এবার চলে আসি ভোকেশনাল। যারা এই বছর বা তার আগে মাধ্যমিক বা সমতুল্য কোনো এক্সামে পাস করেছো, যেখানে তোমাদের ম্যাথ এবং সায়েন্স রয়েছে, তোমরা ভোকেশনাল সাবজেক্টে ভর্তি হতে পারো। ভোকেশনাল সাবজেক্টের জন্য তোমাদের আবেদন প্রক্রিয়া কি? তোমরা কোনো একটা স্কুলে গিয়ে ডাইরেক্ট আবেদন করতে পারবে ভোকেশনালের জন্য। পশ্চিমবঙ্গে প্রায় বারোশো ছেচল্লিশটা উচ্চ মাধ্যমিক স্কুলে এই ভোকেশনাল কোর্সটা চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার, তাহলে Paschimbanga council of vocational training centre. এখানে তোমাদের আবেদন করার জন্য কোনো টাকা লাগবে না, বিনামূল্যে তোমরা আবেদন করতে পারবে। তাহলে পলিটেকনিক Iti ভোকেশনালে যারা ভর্তি হতে চাও তাদের ফর্ম ফিল আপ চলছে অলরেডি, তোমরা ফর্ম ফিল আপ শুরু করে দাও। আর পলিটেকনিক Iti ভোকেশনালে ভর্তি হওয়ার জন্য অর্থাৎ আবেদন প্রক্রিয়া চলছে, তার শেষ দিন হচ্ছে অর্থাৎ লাস্ট ডেট হচ্ছে দশই জুন, অর্থাৎ তিনটে স্ট্রিমের জন্যই দশই জুন দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট তোমাদের আবেদন করার জন্য। তাই যারা ভর্তি হতে ইচ্ছুক তাড়াতাড়ি আবেদন করে নাও। আর যদি আবেদন প্রক্রিয়ার ভিডিও চাও তাহলে অবশ্যই নিচে কমেন্টে জানিয়ে দাও যে স্যার আবেদন প্রক্রিয়ার কোনো আমাদের ভিডিও দরকার। পলিটেকনিক Iti ভোকেশনালে তোমাদের ভর্তি প্রক্রিয়াটা কি? আবেদন করে দিলাম, ভর্তি প্রক্রিয়ার জন্য তোমাদের কোনো লিখিত এক্সাম দিতে হবে না, এটা হচ্ছে সবচেয়ে বড় বেনিফিট। আগে পলিটেকনিকে ভর্তি হওয়ার জন্য তোমাদের জেক্সপোর মতো এক্সাম দিতে হতো, কিন্তু এখন জেক্সপোর মতো কোনো এক্সাম দেওয়ার প্রয়োজন নেই। পলিটেকনিকে তোমরা সরাসরি ভর্তি হতে পারবে, অর্থাৎ আবেদন করবে এবং সেখান থেকে তোমাদের মেধা তালিকা প্রকাশ হবে। মেধা তালিকা অনুযায়ী তোমাদের যদি নাম আসে সেখানে ডাইরেক্ট কাউন্সিলিংয়ের মাধ্যমে তোমরা ভর্তি হতে পারবে। সেটা পলিটেকনিক Iti সবার ক্ষেত্রে কার্যনীয়। ভিডিওটা ভালো হলে অবশ্যই একটা লাইক করবে, যাওয়ার আগে কমেন্ট করে যাবে। তার আগে সর্বপ্রথম হচ্ছে তোমরা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশন অন করো এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। ভালো থেকো, সুস্থ থেকো।